Welcome to my channel S Lifestyle. আজকে হচ্ছে আমাদের যে এই কয়েকদিন ধরে রং কিনে যেগুলো পেন্টিং করেছি, ওই দিন যেগুলো কালার দেখালাম, যেগুলো পেন্টিং করেছি ওই রকম ওগুলো দিয়ে দেখাবো।
আপনাদের মনে হচ্ছে আমি বই নিয়েছি কেন? আমি খাতা কিনি নেই।
ফার্স্ট অফ অল ও দেখা, তারপর হচ্ছে আমি দেখাবো। একটা একটা করে দেখাবি, অনেক রিভিউ দিবি, ঠিক আছে? যেন তারা বুঝতে পারে। একটু পিছায় বস,
প্রথমে আমি ছোট থেকে শুরু করতেছি।
পিছায় বস। আমার আরো আর্ট আছে, আপনারা যদি চান আমি আরো একটা ভিডিও দিব। অনেক আগে ওগুলো আর্ট করে না রে, এরও আছে। এটা কি জানি বোঝা যাবে
এই যে এটা একটা সন্ধ্যার দৃশ্য, এটা মানে শহরের মতো দেখতেছেন,
সানসেট,
সানসেটের মতো জানি। আর এটা ছিল পড়ার টেবিলের মতো, পড়ার ঘর। এখানে টেবিল, চেয়ার, বই, খাতা, জানলা, পর্দা, ওকে, বুকশেলফ।
এটা হচ্ছে বুক শেলফ।
আচ্ছা, প্রথমে আসি এটা,
এটা কি, এটা দেখালি না, এটা কি?
এটা একটা থাম্বনেল বানাইছি আমি, ওকে। তারপরে দেখো,
ও বইয়ের উপরে মনে হয় লাগায়।
ওকে, এটা একটা সমুদ্রের দৃশ্য, সমুদ্র সি বিচ।
সি বিচ,
তারপরে এই যে এটাও সমুদ্র,
আরেকটা সি বিচ, মানে ও সি বিচই বেশি আঁকাইছে অনেক।
হ্যাঁ
আমি সি বিচে একটা আঁকাইছি, ওটা আপনাদেরকে সবাইকে দেখাবো।
এই যে একটা, এই যে আরেকটা সি বিচ। ওকে, এটা মানে আমি, আচ্ছা পদ্মজা উপন্যাস তো সবাই শুনেছেন না? এই যে পদ্মজা উপন্যাস উনিও আর্ট করছে, বাট আমরা দুজনে দেখলে মনে হয় সেমই আর্ট করছি।
হ্যাঁ, পদ্মজা উপন্যাস দেখছেন না?
এই যে পদ্মজা উপন্যাসের নারীটা।
নারী না, এটাই পদ্মজা।
আচ্ছা, এটা এমনি একটা পেন্টিং। এইটাও
কি অবস্থা করতেছে
এটা ও সূর্যটা লাল হয়ে গেছিল, হ সূর্য লাল হয়ে গেছে, সামনে এগুলা ক্রিসমাস ট্রির মতো।
ম্যারে, ওই যে আমার আঁকাই দিছিলি যে ওইটা, এটা কই দেখছোস আঁকানি?
এই যে এটা সানসেটের দৃশ্য, এটা আমি আর্ট করছি, এটা আমি আর্ট করছি, ওকে। আর এটা তাল গাছ, সানসেট হচ্ছে।
গাইস, ও এক নাম্বারের মিথ্যাবাদী, এটা আমি আর্ট করছি।
আর এটা একটা ছিল ল্যাম্প পোস্টের, মানে আগেকার যুগে আমি দেখছি এটা, মানে অনেক
গাইস বলতেই পারছে না, এটা বলে ল্যাম্প পোস্ট।
মুভিতে ল্যাম্প পোস্ট না,
এটা হচ্ছে রাস্তার পাশে যে স্ট্রিট ল্যাম্প থাকে ওইটা, আর বলছে আগেকার দিনের, বেশি বুঝি।
হ্যাঁ হ্যাঁ ওগুলা। এটা একটা শহরের দৃশ্য,
এটা এরকম হেলা দুলা দিছিস কে? ডিরেক্টলি এই যে এমনি করে দিলে অনেক সুন্দর হতো।
এটা একটা সানসেট, এই যে সূর্য সানসেটের দৃশ্য। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আচ্ছা
এইটা দেখা দেখা দেখা,
আচ্ছা, আমার কাছে আমার কালেকশন এতটুকুই ছিল।
এই দেখা না গাইস, অনেকগুলো আছে দেখাচ্ছে না।
টাটা, বাই বাই। এখন ওটা দেখবেন গাইস, না গাইস।
না না না, ওগুলো দেখাতে হবে, দেখাতে হবে, দেখা।
আচ্ছা গাইস, আমার কালেকশন শেষ এখানে।
এই যে এটা দেখা, এই না দেখা দেখা দেখা, ওইটা দেখাই, ওইটা দেখ।
আচ্ছা দেখ
এটা কি?
আল্লাহ কি করতেছে।
এটা কি আর্ট করিস তুই? আর্ট করছিস?
গাইজ ভাবলেন কিভাবে এরকম একটা বাজে আর্ট আমি করছি, এই বস্তি মার্কা আর্টটা ও করছে। Oh my god, disgusting. এবার দেখবেন হচ্ছে আসল আর্ট, ওগুলা তো কিছুই ছিল না, জাস্ট ট্রেইলার। এই যেটা হচ্ছে আর্ট অ্যালবাম। সরি, হাসার কিছুই নেই, মানুষের যে কি হাসি আসে।
দেখেন গাইস, দেখেন।
এই দাঁড়া বাল, চলো তোরগুলো আমি দেখাইছি। দেখেন এই যে এটা হচ্ছে একটা রংধনুর রেইনবো হয়েছিল যখন, তখন একটা এই যে ট্রিগুলো সামনে ভেসে উঠেছে, ব্ল্যাক হয়ে গিয়েছে। দেন হচ্ছে এই জন্য পাখি উঠছে। সর্বপ্রথম এই খাতাটাতে আর্ট করছিলাম, রং কিনিনি যখন, তখন এগুলো পেস্টেল কালার দিয়ে করছি। আর এটা হচ্ছে একটা রাস্তা। এত হাসার কি আছে? তোর মতো আমি একটা ভালো হইছে আরেকটা দেখামু, আরেকটা ভালো হয় না দেখাম, তোর মতো না, বুঝছিলাম সবগুলাই দেখাম, তোর মতো না। এই যে দেখেন, এটা ও আঁকাইছে, সবাই জানে, সবাই জানে।
মিথ্যা কথা।
আচ্ছা ইয়াকুব তবিলা যারা দেখবা এই ভিডিওটা কমেন্ট করে জানাইবা এটা কি আঁকাইছে, এটা আমি আঁকাইছি নাকি ও আঁকাইছে। ওরা তো সবাই দেখছে, আমার ফ্রেন্ডরা যারা দেখতেছে ব্লগটা তারা কমেন্ট করে জানাইবা এটা কি আঁকছে। আসতেছে। Oh my God, এই যেটা আমি আঁকছি গাইস। গাইস তারপর হচ্ছে এটা আর্ট করছি, এটা হচ্ছে একটা সানসেট, অনেক সুন্দর হয়েছে, পেস্টেল কালার দিয়ে করেছি, বোঝা যায়।
সাদা সাদা লাগিচ্ছে রে হইছে।
এই যে এটা হচ্ছে সিফাত আর আমি একসাথে আঁকাইছি, মিথ্যা বলবো না, ওর মতো চাপাবাজ আমি না। আর এটা হচ্ছে আমি আঁকছি, একদম গর্জিয়াস, গর্জিয়াস হয়েছে তাই না, একদম গর্জিয়াস হয়েছে, বোঝা যায়।
আর একটু উপরে তো। হুম,
তারপর হচ্ছে এটা আঁকছি, দেখেন গাইস কত সুন্দর হয়েছে না। আর এটাও আমি আঁকছি, এরকম তুই একটা আঁকছিলি না?
অনেক আগে।
ও এই যে এটা আঁকছি, এটা অনেক আগে একটা আর্ট করা ছিল, সেটা দেখে আমি আর্ট করছি, অবশ্য এটা আমি নিজেই আর্ট করছিলাম, এটাও আমার আমার মন থেকে আর্ট করছি। এটা আমি আর্ট করছি, এটা আমি আর্ট করছি, এটা ও আর্ট করছে, এটাও ও আর্ট করছে, এটা আমি আঁকাইছি, এটা আমি আঁকাইছি, এটা ওই যে ও যেটা আঁকাইছিল ওইটা আমার আমি আঁকাই দিছিল, এটাও ও আঁকাইছে।
রংগুলো কিরকম ফ্যাসা ফ্যাসা লাগতেছে রে।
বুঝছি।
এটাও আমি আঁকাইছি। এটা হচ্ছে আমি বাগান বিলাস ফুল আঁকাইতে চাইছিলাম, বাট কি যে হয়ে গেছে আমি নিজেও জানি না। এটা হচ্ছে একটা মেয়ে, এটা পদ্মজা। এটা হচ্ছে একটা দৃশ্য, এখানে আর্ট করবো ভাবছিলাম, গার্নিশ করে রেখে দিছি, আর আঁকানো হয়নি, আঁকাবো ইনশাল্লাহ একদিন। আর এটা হচ্ছে পদ্মজা, হাওলাদার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে একটা টিউব ফুল, আর এটা হচ্ছে গা পদ্ম বিল, আর এটা হচ্ছে পোর্টেবল। গাইস দেখেন টমটা কি এরকম হয়েছে, এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে কিন্তু সুন্দরই হয়েছে। এই জায়গায় ভাবছিলাম জেরি আঁকানো হবে, বাট আর আঁকানোই হলো না। এটা হচ্ছে কি কার্টুন আমি বুঝতে পারতাছি না, এটা ভাইয়া আঁকাইতেছে। আর এটা হচ্ছে এগুলো আমি আঁকাইছি, দেখেন এই যে এটা আছে না, আমি যে সিফাতের ওই জায়গায় যেটা দেখলেন ওইটাই আমি আঁকাইছি, মানে আমি এটা আঁকে আঁকাইছিলাম, তারপরে সিফাতকে আঁকাই দিছিলাম। আর এটা হচ্ছে সি বিচ, আর এটা হচ্ছে একটা সন্ধ্যার দৃশ্য, বৃষ্টি বৃষ্টি ভাব। আর এটা হচ্ছে একটা এই সিফাত যেগুলো আঁকাইছিল দোলনার মতো, কি কয় রে, ওগুলো আঁকাইছে। আর এটা হচ্ছে অগি, অগি কে কে পছন্দ করে
তুই যেরকম গেছিল ওরকম করে থাক,
সবাই জানাবে।
যেরকম গেছিল ওরকম করে ভালো লাগতেছে।
তারপরে অগি আছে, সানোরিতা, জ্যাক, ওদের আঁকবো না, সবাইকে আঁকছে। এখানে একটা দৃশ্য ছবি আঁকানো হচ্ছিল, বাট আঁকানো হয়নি। এই যে গাইস দেখেন, এগুলার ভিডিও তো অলরেডি আমি আপলোড করেই দিছি। ওই যে সিফাতের মতো ওইটা, ওটা একটু বেশি ডার্ক, আমারটা হালকা কালার দিছি। আর এটা হচ্ছে ওই রাত্রের স্ট্রিট ল্যাম্প। এই যে জ্যাক দেখেছেন, ও মাই গড, জ্যাককে দেখেন কি সুন্দর লাগতেছে।
ওরকম করে থাক।
জ্যাকটা একটু ছোট হয়ে গেছে অগির তুলনায়, বাট সুন্দর হয়েছে, একদম সেম টু সেম। আর লাস্ট হচ্ছে স্যানোরিতা, দেখেন কি সুন্দর লাগতেছে। ওর আসল নাম হচ্ছে লিভিয়া, না লিলিভিয়া। কি সুন্দর হয়েছে না, দেখেন একদম রিয়েল লাগতেছে। যেহেতু স্যানোরিতার গায়ের কালারটা এরকম, এই জন্য আমি কালার করি নাই, খাতার কালারটাই রাখছি, জাস্ট এখানে এখানে কালার করে দিছি। দেখেন কেমন হয়েছে। পিছা পিছা আমার সদা। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। বাই।